السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اذا قمتم الى الصلاه فاغسلوا وجوهكم وايديكم الى المرافق وامسحوا, وامسحوا برؤوسكم وارجلكم الى الكعبين ويقول النبي المصطفى عليه الصلاه والسلام الطهور شتر الايمان بندقون আজকের আমাদের আলোচনার শুরুতে আপনাদেরকে আমাদের পক্ষ থেকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি আসুন আজকে আমরা জানব কিভাবে পবিত্রতা অর্জন করতে হয় অপবিত্রতা দুই প্রকার রয়েছে একটা ছোট একটা বড় যে সমস্ত কারণে উজু নষ্ট হয়ে যায় আর এই উজু মাধ্যমে ছোট অপবিত্রতা থেকে পবিত্র হওয়া যায় আর যে সমস্ত কারণে গোসল ফরজ হয় সেগুলিকে বলা হয় অপবিত্র বড় অপবিত্র এবং সেই সমস্ত কারণ ঘটার পরে গোসল ছাড়া পবিত্র হওয়া যায় না তাহলে আমরা আসি প্রথমে উজু আল উজু উজু সম্পর্কে আমাদের সম্যক ধারণা এবং তার পদ্ধতি সঠিক জানা দরকার অনেকে আছে সারা জিন্দিগি হয়তো নামাজ পড়েন কিন্তু উজুর পদ্ধতি সঠিক জানে না কিভাবে উজু করতেন সেটা আমাদের জানা দরকার মনে রাখতে হবে একটি এবাদাত এর মাধ্যমে আল্লাহ রব আলিন যখন একজন মানুষ উজু করে তখন তার উজুর পানির দ্বারা তার পাপগুলি ঝরে যায় একজন মানুষ যখন সুন্দর করে উজু করে তখন তার সমস্ত পাপগুলি ঝরে যায় এরপরে নামাজ এবং মসজিদীকে যাওয়াটা তার অতিরিক্ত হয়ে যায় উজু করে কেউ ঘুমিয়ে গেলে আল্লাহ রব্লা আলমিন একজন হয়ে যায় তার জন্য দোয়া করতে থাকে ঘুম থেকে উঠে উজু করলে শয়তানের যে গিট বাধা থাকে এই গিটগুলি খুলে যায় এই উজু করার পরে দোয়া করলে আল্লাহ রব্লা আলমিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন এই উজু হচ্ছে অর্ধেক পবিত্রতা অর্থাৎ বাহ্যিক পবিত্রতা আর অর্ধেক হচ্ছে কি ইমান ভিতরের আকিদার ভিতরের অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে এই উজু একটি এবাদাত এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমি যখন উজু করতেছি তখন এই কথাটা মনে রাখতে হবে যে আমার পাপগুলি ঝরে ঝরে পড়ে যাচ্ছে ছোট ছোট গোনাগুলি ঝরে যাচ্ছে এবং এই উজুর মাধ্যমে যখন দুই রাকাত উজু করে লোক নামাজ পড়ে এবং নামাজ একাগ্রতার সঙ্গে নামাজ পড়ে তখন তার আগের গুনাগুলিকে আল্লাহ মাফ করে দেন তাহলে এবাদাত এবং এই উজুর মাধ্যমে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি গুলিকে আমাদের মাঠে ঝলকিবে এবং হাবি মোহাম্মদুর রসুল্লাহাল্লাম আপনাকে আমাকে চিনতে পারবে জানতে পারবে আমার উম্মতের এই লোকটি এই উজুর পদ্ধতি আমাদের জানা দরকার এই অজু কিভাবে আল্লাহর হাবিব মোহাম্মদ করেছেন সাহাবাহাম কিভাবে তাকে ফলো করেছেন সেই কোরআন ও হাদিসের আলোকে উজু আমাদের শিখা অত্যন্ত প্রয়োজন আসুন আজকে আমরা সংক্ষিপ্ত আকারে খুব ছোট্ট পরিসরে উজুর পদ্ধতি আমরা জেনে নিই প্রথমেই তাহলে আমাদের নিয়ত করে নিতে হবে কি জন্যে আপনি যে এই অপবিত্রতা থেকে পবিত্র হতে চাচ্ছেন উজু ভঙ্গের যে কারণগুলি সেটা আমাদের এক নম্বরে হল পেশাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বের হলে এইভাবে যদি বিবেক লোপ পেয়ে যায় ঘুমে বা বেহুশ হয়ে বা যে কোনো কারণে তিন নম্বরে ইচ্ছা কেউ যদি লজ্জা স্থান স্পর্শ করে কোনো পর্দা ছাড়া এবং চার নম্বরে উটের গোস্ত যদি খায় এই যে কোনো একটা কারণ যদি ঘটে যায় তাহলে আমাদের উজু করতে হবে উজুর প্রয়োজন হলে আর উজু তিনটা জিনিসের জন্য শর্ত এক নম্বরে হচ্ছে নামাজ দুই নম্বরে কোরআন স্পর্শ করার জন্য পড়ার জন্যে না এবং কাবা ঘরের তফ করার জন্যে তাহলে যে সমস্ত কাজে উজু শর্ত সেই সমস্ত কাজে উজু করেই আমাদের করতে হবে এছাড়াও সর্বদা উজু অবস্থায় থাকা অতি উত্তম এর মধ্যে সন্দেহ নেই উজুর পদ্ধতি আমাদের জানা দরকার আসুন প্রথমেই তাহলে আমরা আমার এই অপবিত্রতা ছোট অপবিত্রতাকে দূর করার জন্য আমি উজু করতে যাচ্ছি বা করব এই নিয়তটা মনে থাকতে হবে দুই আমাদেরকে বলতে হবে শুধু বিসমিল্লাহ বাস এটুকুই বলে এবার আমরা উজু শুরু করব ঘুম থেকে যদি উঠে তাহলে এই দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া তখন ওয়াজিব হয়ে যায় বাকি যদি ঘুম থেকে না হয় নর্মালি হয় তাহলে উজুর জন্যে প্রথমে আমরা ডান হাত কবজি পর্যন্ত তিনবার করব আঙুলগুলি খেলাল করব এইভাবে এরপরে বাম হাত কবজি পর্যন্ত তিনবার ধুব এবং আঙুলগুলিকে খেলাল করবো যখন কবজি পর্যন্ত দুই হাত ধৌত করা হয়ে গেল এরপরে আপনাকে পানি নিতে হবে এক অঞ্জলি পানি নিয়ে অর্ধেক গড়গড়া বলে নাই কোনো জিনিস আমাদের বইপত্রে গড়গড়া লেখা থাকে না কুলি মানে ভিতরে পানিটা দিয়ে করে নড়াতে হবে এবং নাকের মধ্যে অর্ধেক পানি দিয়ে টান দিয়ে বাম হাত দিয়ে নাকটাকে ভালো করে ঝেড়ে নিতে হবে মনে রাখতে হবে বিশেষ করে ঘুম থেকে উঠলে শয়তান নাকের মধ্যে ঘুমায় আছে ভালো করে ধুয়ে ভালো করে ভিতরের ময়লা টয়লা পরিষ্কার করে নিতে হবে এভাবে তিনবার একবার করে পানি নিয়ে এক অঞ্জলি পানি নিয়ে অর্ধেক মুখে মুখের মধ্যে পানিটা গড় কুলি করতে হবে এভাবে নড়াতে হবে করে শুধু নিয়ে ফেলে দিলে হবে না মাজ বলা হয় পানি নিয়ে নড়ানো এবং আপনার নাকটাকে বাম হাত দিয়ে পরিষ্কার করতে হবে হবে ডান হাত দিয়ে কিন্তু নাক পরিষ্কার করতে বাম হাত দিয়ে এখানে ডান হাত ব্যবহার করা যাবে না অপ্রয়োজনে এইভাবে যখন মুখ ভিতরটা এবং নাকটা আপনার পরিষ্কার হয়ে গেল এরপরে দুই হাতে পানি নিয়ে আপনি কি করবেন এবার যেখান থেকে চুল গজানো যে জায়গা মাথার উপর থেকে নিয়ে নিচে থুতনের নিচ পর্যন্ত এটা হলো লম্বাই মুখ এবং ডান কান থেকে নিয়ে বাম কান এই পর্যন্ত আপনাকে পুরোটা তিনবার ধৌত করতে হবে তিনবার করতে হবে তাহলে এখানে খেয়াল রাখতে হবে অনেক সময় যাদের দাড়ি আছে ঘন দাড়ি যাদের তাদের দাড়ির উপর অংশ হবে এবং হাত দিয়ে হবে খিলাল করবে তাহলে যথেষ্ট আর যাদের দাড়ি ছোট বা পাতলা চামড়া দেখা যায় মোট কথা তাদের চামড়া পর্যন্ত পানি পৌঁছানো তখন অজু হয়ে যাবে মনে রাখতে হবে দাড়ি এবং কারের মধ্যখানে এই যে খালি জায়গাটা এটা অনেক সময় ধোয়ার ব্যাপারে অনেকে গুরুত্ব দেয় না এটা গুরুত্ব দিতে হবে এইভাবে এখানে যে সেখানেও গুরুত্ব দিতে হবে যাতে করে পানি পৌঁছে যায় মোট কথা যদি দাড়ি ঘন হয় তাহলে পানি শুধু দাড়ির ধুলে এবং খিলাল করলে যথেষ্ট আর যদি মুখের চামড়া যদি দেখা যায় দাড়ির ঘন পাতলা অথবা ছোট দাড়ি তাহলে তাকে তখন পানি পৌঁছাতে হবে পুরোটাই ধুতে হবে তাহলে এইভাবে পুরো মুখমন্ডল যখন ধৌত করা হয়ে গেল এরপরে আপনাকে আবার নতুন করে পানি নিয়ে এবার আপনার হাতে হাতটা ধৌত করতে হবে আঙ্গুলের মাথা থেকে নিয়ে পর্যন্ত এখানে যে একটা গীত আছে এটার সহ সহ উপর আপনাকে পুরোটা ধুতে হবে ভালো করে এবং ধর সময় আবার আপনি কি করবেন খেলাল করবেন আঙ্গুলগুলি এভাবে যখন ডান হাতটা এবং ধর সময় খেয়াল রাখতে হবে পানিগুলি যেন ওপর থেকে নিয়ে নিজ দিকে পড়ে এই না যে পানি পানি দিলেন আবার পানি লোককে যে ব্যবহার পানিটাকে আবার ঘুষে ঘুষে ওপরে অনেকে মানে যে পানিটা বয়ে পড়তেছে ওই পানিটা দিয়ে আবার উপর দিকে ধোয়ার চেষ্টা করে এটা ঠিক না কারণ যেটা পানি আপনি ব্যবহার করে ফেলছেন যেটা ব্যবহৃত পানি সেই পানিটা পবিত্র তাহের কিন্তু সে তাহুর না তাহুর যে নিজে পবিত্র অন্যকে পবিত্র করতে পারে আর তাহের যে পবিত্র নিজে কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না এজন্য আমরা নিচ থেকে পানি না ওপর থেকে পানি গড়িয়ে হাতের আঙ্গুল দিয়ে কারণ এই আঙ্গুলের যে যখন পানিগুলি বয়ে বয়ে পড়বে তখন আপনার পাপগুলি ঝরে যাবে এজন্য উপরটা নিচটা আপনাকে তিনবার এভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে এবং যেখানে পানি পৌঁছার ভয় থাকে সেখানে ভালো করে আপনার মলে মলে পানি পৌঁছাতে হবে একইভাবে আমরা এবার বাম হাত ধৌত করব পানি নিয়ে আমরা বাম হাত আঙ্গুলের মাথা থেকে নিয়ে একেবারে কোনই পর্যন্ত কোনই সহ কোন উপর পর্যন্ত আমরা সুন্দর করে ওইভাবে পানি উপর থেকে আমরা পানি নিয়ে উপর সাইড এবং এই সাইড সুন্দর করে পানিগুলি যাতে করে নুয়ে নিয়ে পড়ে এই না যে পানি যে পানিগুলি পড়তেছে সেটাকে উঠি উঠি যেন আমরা মর্দন না করি আমরা না মরি বরং উপর থেকে পানি দিয়ে আমরা নিচের দিকে এটাকে কোনো পানিটাকে ফেলে দেব এইভাবে যখন আপনার দুই হাত ধৌত করা হয়ে গেল এবং বাম হাতও আমরা খিলাল করব ধোয়ার সময় এরপরে আপনাকে নতুন করে পানি নিতে হবে নতুন করে পানি নিয়ে এবার আমাদের মাথা মাসে করতে হবে নতুন করে পানি নিয়ে হাতের মধ্যে যে পানি অবস্থিত থাকবে ভিজা হাত দিয়ে এবার আপনার মাথার সামনে আপনি হাত দুইটা রাখেন দেখে এবার একেবারে পিছন পর্যন্ত যেখানে চুল গজানো জায়গা পর্যন্ত আপনি নেন নিয়ে আবার সামনে নিয়ে এসে ছেড়ে দেন এটা হলো পুরো মাথা মাসা হয়ে গেল পুরো মাথা মাসে হয়ে গেল অনেকেই করে কি আমাদের কিছু বয়াতে দেখা যায় তিন আঙ্গুল দিয়ে দিতে হবে দুই আঙ্গুল দিয়ে নিয়ে আসতে হবে এ ধরনের পদ্ধতি কোনো হারিসে নেই মানুষের বানানো পুরো হাত আল্লাহ নবী আলহিসাম কি করেছেন আপনার মাথার সামনে রেখে পিছনে নিয়ে আবার সামনে এসে রেখেছেন এরপরে সাহাযাত আঙুল দিয়ে আপনার কানের ভিতরের এই যে জিলাপির মতো যে বাঁকা এগুলি ভিতরটা আপনাকে মাসে করতে হবে এইভাবে আর এই বুড়ো দুই আঙুল দিয়ে কানের পিছনটা এইভাবে আপনাকে দিয়ে মাসা করতে হবে এইভাবে কান মাথার অন্তর্ভুক্ত এটা মনে রাখতে হবে কান আল উদনান রাস দুই কান মাথার অন্তর্ভুক্ত মাথা যে মাসা করা ফরজ ঠিক ওইভাবে কান দুই মাসা করা কি ফরজ এবার যখন আপনার মাথা এবং কান মাসে হয়ে গেল এখানে একটা কথা মনে রাখতে হবে যদি মাথার মধ্যে যদি মাথার মধ্যে মহিলাদের ওড়না পেঁচানো বাঁধা থাকে খুলতে এবং বাঁধতে কষ্ট হয় অথবা কোনো হয়তো ক্ষত বা বিক্ষত আছে যেখানে বাধা আছে অথবা যদি পাগড়ি বাঁধা থাকে পুরুষদের এক্ষেত্রে পাগড়ি খোলার প্রয়োজন নেই পাগড়ি যদি খোলা থাকে বা ওড়না থাকে তাহলে চার ভাগের এক ভাগ মাথা মাসে করে পরে বাকি ওড়নার উপর মাসা করলেও হয়ে যাবে এভাবে এভাবে পাগড়িরও একই অবস্থা যে আপনি চার ভাগের এক ভাগ মাথা মাসা করে পরে পাগলেন অথবা না খুলে পাগড়ি এবং ওড়না পুরো ওড়না বা পাগড়ির উপরে মাসা যদি করে নেন তবু হয়ে যাবে মহিলাদের ক্ষেত্রে মাথা চুল গানো পর্যন্ত হাত বোলাতে হবে এই না যে তাদের চুল সমস্ত চুলের মাথা পর্যন্ত নিতে হবে এমন কোনো জরুরি না এখানে মনে রাখতে হবে যে যেন পুরো মাথাটা হয় এটা খেয়াল রাখতে হবে কিন্তু যদি মাথায় পাগড়ি বা ওড়না বানা থাকে সেক্ষেত্রে চার ভাগের এক ভাগ মাসে করে নিয়ে বাকিটা পাগড়ি বা ওড়নার উপরে করলে তখন যথেষ্ট হবে নর্মাল অবস্থায় চার ভাগের এক ভাগ করলে মাথা মাসে যথেষ্ট হবে না আল্লাহ তোমাদের মাথা মাসে করো এবং এই মাসার কিভাবে করতে হয় সেটা মোহাম্মদুর রসুল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এরপরে যখন মাথা মাসে পুরোটা হয়ে গেল এরপর আপনাকে ডান পা এবার ধুত করতে হবে ডান পা এর মধ্যে দেখবেন দুইটা গিট রয়েছে এই দুইটা গিটের উপর সহ গিট সহ উপরে কিছু জায়গাসহ আপনাকে পুরো পা আঙ্গুলের মাথা থেকে পায়ের একেবারে গেট সহ আপনাকে খেয়াল রাখতে হবে যে যে পিছনে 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 সেখানে দুইটা মানে গেটের সাইড দিয়ে যে নিচু জায়গা আছে এখানে যেন পানি পৌঁছে সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে এছাড়া আঙুলগুলিকে আপনি কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম হাতের বাম পা ধোয়ার সময় মনে রাখতে হবে এখানে নাক ঝাড়ার সময় এবং পা ধোয়ার সময় বাম হাত ব্যবহার করতে হবে অপরিয়নে ডানার ব্যবহার করা যাবে না তাহলে এই আঙুল দিয়ে পায়ের আঙুলগুলি খিলাল করে ভালো করে সুন্দর করে ধৌত করে নিতে হবে ডান পা ধৌত হয়ে গেলে এটাকে তিনবার ঊর্ধ্বে তিনবার ধোয়া যাবে নিম্নে একবার দুইবার তিনবার তিনবার অতিরিক্ত করা যাবে না আর এখানে অনুরূপভাবে বাম পা আবারও আপনি গিট সহ সুন্দর করে আপনি ধুয়ে নেবেন এবং কোনো আঙুল দিয়ে আঙুলগুলি খিলাল করবেন এইভাবে দুই পা যখন ধৌত করা হয়ে গেল আপনার এবার উজুর পরে হালকা হাতে কিছু পানি পানি নিয়ে পানিটা যে ফেলে দিয়ে পানি যে অবশিষ্ট যে পানি থাকবে বা হালকা একটু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর এইভাবে আপনি ছিটা দিয়ে দেবেন যাতে করে কোনো অসা বা সন্ধ্যা না থাকে যেটা এটা পেশাবের পানি কিনা ইত্যাদি ইত্যাদি এইভাবে আপনার কমপ্লিট এবার উজু হয়ে গেল এখানে একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে যদি পায়ের মধ্যে আমাদের মোজা পরা থাকে এবং পূর্ণ উজু করার পরে এই আপনি মোজা পরিধান করে থাকেন তাহলে ক্ষেত্রে সেই মোজা আপনার খোলার প্রয়োজন নেই সেটা চামড়ার মোজা হোক রেক্সিনের মোজা হোক ওলেন হোক কটন হোক যে কোনো মোজা হোক মোট কথা যে এই মোজাতে পায়ের চামড়া দেখা যায় না ঢাকা এবং গরম অনুভব গরম পাওয়া যায় এই মোজা হলে অনেকেই মনে করে যে শুধুমাত্র কেবলমাত্র ওই চামড়ার মোজা হলে করা যাবে আর কাপড়ের হলে বাউলেন বন্ধ হলে করা যাবে না এটা ভুল ধারণা কারণ যেমন চামড়ার মোজার কথা এসে যে খুব বলা হয় ওইভাবে জাউরাব এবং তা শাখিন মানে যার দ্বারা পা গরম হয় এবং জাউরাব যেটা মোজা কাপড়ের মোজা সেটা যে কোনো কাপড় দিয়ে হোক উলেন হোক কটন হোক এই মোজা পরিধান পরি আল্লাহন আলিসাম সবগুলির উপরে সবগুলি স্বীকার করা করা এটা অজ্ঞতা ছাড়া আর কিছুই না কাজে পায়ে যদি মোজা পড়া থাকে সেক্ষেত্রে আপনি পায়ের উপরে মোজার উপরে মোজা খোলা দরকার নাই তখন শুধুমাত্র মোজার উপরে আপনি ডান পায়ে মোজা আছে বাম হাত দিয়ে আপনি পা দিয়ে টান দেবেন এই গিটের উপর পর্যন্ত এইভাবে বাম পায়ে আপনি এইভাবে টান দিবেন বাম হাত দিয়ে মোজার উপরে মাসা হয়ে গেল খোলার প্রয়োজন নেই বাড়িতে থাকা অবস্থায় একদিন এক রাত চব্বিশ ঘন্টা প্রথম মাসে করার পর থেকে নিয়ে প্রথম মাসে করার পর থেকে অর্থাৎ উজু করলো উজু নষ্ট হয়েছে এরপর উজু করলেন প্রথম যে মাসা করে এখান থেকে নিয়ে চব্বিশ ঘন্টা এইভাবে তার মোজার উপরে মাসে করা চলবে আর যদি সফর অবস্থায় থাকে তাহলে তিন দিন তিন রাত তার জন্য এরকম মাসে করা কি জায়জ হয়ে যাবে

তুমি পবিত্রতাকারী এবং তোবাকারীদের অন্তর্ভুক্ত করে দাও পবিত্রতা হলো বাহ্যিক আমি করলাম এবং আত্মিক পবিত্রতার জন্য হচ্ছে তোবা এই জন্য এখানে দুইটি কথা বলা হয়েছে যেরকম আপনি বাহ্যিকভাবে পরিষ্কার পরিছন্ন হলেন ভিতরটাও কিন্তু পরিষ্কার হতে হবে সেখানে কোন প্রকার সিঁড়ি কুফুর কালিমা হিংসা বিদ্বেষ রাখা যাবে না কারণ ভিতরটা বাইকটা পরিষ্কার হয়ে গেল ভিতরটা অন্ধকার থাকলো কালো থাকলো নোংরা থাকলো ময়লা থাকলো তারা আল্লাহ রবিন কেমন করে কবুল করবেন মোট কথা আমাদের মনে রাখতে হবে এইভাবে পূর্ণ উজু আমাদের হয়ে গেল এই উজুর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে অনেকেই উজুর ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি করে থাকেন ঘাড়মশা করে থাকেন এটা উজুর অন্তর্ভুক্ত না অনেকে উজুর প্রত্যেকটা অঙ্গপ্রত্যঙ্গের সময় দোয়া পড়ে থাকেন এগুলি সম্পূর্ণ সুন্নত পরিপন্থী অনেকেই আবার উজুর মধ্যে দেখা যায় কিছু নিজেদের uh, বানানো নিয়মকানুন এখানে অ্যাড করে দেয় সেটা থেকে আমাদের বেরোধ থাকতে হবে মোট কথা যে বর্ণনাটা আমরা দিয়েছি এটা বিশুদ্ধ হাদিসের আলোকে আমরা বর্ণনা দিয়েছি এবং এইভাবেই আমরা উজু করতে পারলে এই উজুই আমার কেমতের দিন ঝলকিবে এই উজুই আমার গুনামাপ করবে এই উজুদি আমার নামাজ ইনশাল্লাহ বিশুদ্ধ হবে আসুন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে রাসুল্লাহাল্লাম সঠিক পদ্ধতিতে উজু করে নামাজ পড়ার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ